জাকেরানদের ইমাম আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব, আলহাজ খাজা মেজু ভাইজান মুজাদ্দিদি সাহেব সহ কেবলা জান হুজুরের দৌহিত্র খাজা মিয়া শাহজাহান মুজাদ্দিদি, খাজা মেজু শাহজাহান মুজাদ্দিদি সাহেবদের পুত পবিত্র কদমে কদম বুসি আরজ করছি। উপস্থিত আশেকান জাকেরান ধর্মপ্রাণ মুমিন মুসলমান ভাইরা, শুরুতেই সময় সংক্ষিপ্ত সেহেতু শুরুতে একখানা হাদিস আমি আপনাদের শোনাচ্ছি, যেই হাদিসখানা জগৎ বিখ্যাত সিহাসিত্তার কিতাব সুনান তিরমিজি শরীফের ভিতরে আল্লামা ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাই এই হাদিসখানা উল্লেখ করেছেন, যেই হাদিস জগৎ বিখ্যাত তাফসিরে ইবনে কাসিরের ভিতরে আল্লামা হাফিজ ইমাদুদ্দিন ইবনে কাসির রহমাতুল্লাহ আলাই একাধিক সনদে কয়েকটি জায়গার ভিতরে এই হাদিসখানা উল্লেখ করেছেন, যেই হাদিস তাফসিরে কাবির শরীফের ভিতরে আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাই এই হাদিসখানা উল্লেখ করেছেন। আরো বিভিন্ন কিতাবের ভিতরে হাদিসখানা আছে। আল্লাহ নবী সরকারে দু আলম রহমাতাল্লিল আলামিন ওয়াজ করে এইভাবে, আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তাকু ফিরাসাতাল মুমিনিনা ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলেন, হে আমার উম্মতেরা, ইত্তাকু, তোমরা ভয় করো, ফিরাসাতাল মুমিনিনা, ওই সমস্ত মুমিনের অন্তর্দৃষ্টিকে, যেই সমস্ত মুমিনেরা, ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, আমার আল্লাহ প্রদত্ত নূর দ্বারা গোটা সৃষ্টি জগতের কোথায় কি হয় আর না হয়, কোথায় কি হচ্ছে আর না হচ্ছে, আল্লাহ প্রদত্ত নূর দ্বারা যেই মুমিনরা সমস্ত কিছু দেখতে পারে, তোমরা ওই মুমিনের অন্তর্দৃষ্টিকে ভয় করো। সুবহানাল্লাহ বলেন। দাদু ভাই আমার, আজকে আপনারা যারা এখানে উপস্থিত, একটু জবান খুলে কথার প্রশ্নের উত্তর দিবেন। আমি আপনাদের কাছে জানতে চাই, আল্লাহর নবী একটা মুমিনের পরিচয় দিচ্ছেন, যেই মুমিন এক জায়গায় বৈশা আল্লাহ প্রদত্ত নূর দ্বারা গোটা সৃষ্টি জগৎকে দেখতে পারে। আমি আপনাদের কাছে জানতে চাই, আমার আকা, আমার সাহিব দয়াল কেবলাজান হুজুর, যেই যেই স্তরের মুমিন, যেই স্তরে যাওয়ার পরে একজন মুমিন গোটা সৃষ্টি জগৎটাকে আল্লাহ প্রদত্ত নূর দ্বারা দেখতে পারে, সেই মুমিনের কাতারে আমার কেবলাজান হুজুর আছে না নাই? দাদু ভাই আমার, আমার কেবলাজান হুজুর যদি সেই স্তরে থাকে, আজকে আমি বিশ্ব জাকের মঞ্জিলে মহাপবিত্র বিশ্ব উরুস শরীফে বলতে চাই, দাদু ভাই আমার, আমার কেবলাজান সেই স্তরে আল্লাহর ওলি, সেই হিসাবে আজকের মহাপবিত্র বিশ্ব উরুস শরীফে আমরা যারা উপস্থিত হয়েছি, আমাদের মধ্য থেকে কে আমরা কেবলাজান হুজুরকে ভালোবাসি, কে কেবলাজান হুজুরকে ভালোবাসে না, কে বিশ্ব জাকের মঞ্জিলকে ভালোবাসি, কে বিশ্ব জাকের মঞ্জিলকে ভালোবাসি না, কে বিশ্ব জাকের মঞ্জিলকে মহব্বত কইরা হাজির হইছি, কে মুনাফিকি করার জন্য হাজির হইছি, কে কি মন মানসিকতা নিয়ে হাজির হইছি, এই সব কিছু আমার হুজুর দেখতে পারে কি পারে না?
অনেকে বলতে পারেন মাওলানা সাহেব আল্লাহর ওলিরা দেখতে পারে, দেখলে কি হবে, দেখলে কি হবে, দেখলে কি হবে? এই প্রশ্নের উত্তর যদি জানতে চান, আল্লাহর ওলিরা যে শুধু দেখতে পারে এইখানেই তাদের ক্ষমতা শেষ না, এইখানেই তাদের পাওয়ার শেষ না। আমি আপনাদের একখানা ইবারত শোনাচ্ছি যে এইটা জগৎ বিখ্যাত তাফসিরে মাযহারি শরীফের ভিতরে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রাহমাতুল্লাহ আলাইহি এই ইবারতখানা এইভাবে উল্লেখ করেন, ইন্নাল্লাহ তাআলা ইউতিল আরওয়াহিমুল কুওয়াতুল আজসাদি ফায়াযহাবুনা মিনাল আরদি ওয়াসমাই ওয়াল জান্নাতি হাইসু ইয়াশাউনা ওয়া ইয়ানসারুনা আউলিয়াহুম ওয়া ইয়াদমারুনা আ'দাহুম। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি বলে, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা ইউতিল আরওয়াহিমুল কুওয়াতুল আজসাদি ফায়াযহাবুনা, আল্লাহ পাকের প্রিয় বান্দাদের, আল্লাহ পাকের একাট্ট নিকটত্তম নিকটত্তম বান্দাদের ইন্তেকালের পরে, তাদের জড় জগৎ থেকে মানে দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে আমার আল্লাহ তাদেরকে একটা কুওয়াতের দেহ দান করে, একটা শক্তিশালী দেহ দান করে, একটা নূরময় দেহ দান করে, যেই দেহ দ্বারা ফায়াযহাবুনা তারা যাইতে পারে, ওয়া আসমাই এই সাত আসমানের যেইখানে মনে চায়, ওয়াল আরদি জমিনের যেইখানে মনে চায়, ওয়াল জান্নাতি তারা জান্নাতের মধ্যেও ভ্রমণ করতে পারে। দাদু ভাই আমার, শুধু তাই না, আল্লাহর ওলি হযরত কাজী সানাউল্লাহ পানিপতি কয় দুনিয়ার মানুষেরা শুধু যাইতে পারে যাইতে পারে এইখানেই শেষ না। তিনি বলে গোটা সৃষ্টি জগতের ভিতরে যায়, ওয়ায়ানসরুনা আউলিয়াহুম, যারা তাদের কাজকর্মের ভিতরে সহযোগী বা যারা তাদের প্রতি মহব্বত রাখে, যারা তাদের প্রতি ভালোবাসা রাখে, আল্লাহর ওলিরা ওয়ায়ানসরুনা তাদেরকে সাহায্য করতে পারে। ওয়া আউলিয়াহুম ওয়ায়াদমারুনা আ'দাহুম, যদি তাদের বিরুদ্ধে কেউ দাঁড়ায়, যদি তাদের অস্তিত্বের বিরুদ্ধে কেউ দাঁড়ায়, যদি তাদের কর্মকাণ্ডের বিরুদ্ধে কেউ দাঁড়ায়, তাদের বিরুদ্ধে আল্লাহ প্রদত্ত ক্ষমতার বলে তারা ব্যবস্থাও গ্রহণ করতে পারে। দাদু ভাই, আজকে আমি আপনাদের কাছে জানতে চাই, যদি আল্লাহর ওলিরা গোটা সৃষ্টি জগতের মধ্যে বিচরণ করতে পারে, তার আপনজনদেরকে সহযোগিতা করতে পারে, যদি তারা শত্রুদেরকে পর্যদুস্ত করতে পারে, শত্রুদেরকে যদি বিতাড়িত করতে পারে, আমার কেবলাজান হুজুর বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরে এই দপ্তরে যদি কেউ এই দপ্তরকে নিয়ে সিনেমিনি খেলতে চায়, যদি আমার হুজুর কেবলার আদর্শ বহির্ভূত কোনো কর্মকাণ্ড কেউ এই বিশ্ব জাকের মঞ্জিলে ঘটাতে চায়, যদি বিশ্ব জাকের মঞ্জিলের বিরুদ্ধে কেউ অবস্থান গ্রহণ করে, তার বিরুদ্ধে আমার হুজুর ব্যবস্থা নিতে পারবে কি পারবে না?
দাদু ভাই আমার, আমার হুজুর কেবলা জান পারবে। আজকে আমি বিশ্ব জাকের মঞ্জিলে আপনাদের কাছে আমি বলতে চাই এবং আপনাদের থেকে জানতে চাই, আল্লাহর ওলি আমার কেবলা জান হুজুর এই দুনিয়া থেকে ওফাত গ্রহণ করেছেন, সেই মাকাম থেকে হুজুর কেবলা জান ব্যবস্থা নিবে। কিন্তু আজকে আমি আপনাদের থেকে আমি আপনাদের থেকে শপথ নিতে চাই, যদি হুজুর কেবলা জান পারে তাহলে হুজুর কেবলার মুরিদ হিসাবে যদি এই বিশ্ব জাকের মঞ্জিলের বিরুদ্ধে কেউ অবস্থান গ্রহণ করে, বিশ্ব জাকের মঞ্জিলকে যদি কেউ লুণ্ঠন করতে চায়, বিশ্ব জাকের মঞ্জিলকে যদি খণ্ড বিখণ্ড করতে চায়, বিশ্ব জাকের মঞ্জিলের অস্তিত্ব নিয়ে যদি কেউ প্রশ্ন সম্মুখীন করতে চায়, হুজুর কেবলা জানের নসিহত নিয়ে যদি কেউ প্রশ্ন মুখর করতে চায়, আমাদের জীবন যাইতে পারে। কে হুজুর কেবলার অস্তিত্ব রক্ষার্থে, বিশ্ব জাকের মঞ্জিলের অস্তিত্ব রক্ষার্থে, হুজুর কেবলার আদর্শ রক্ষার্থে জীবন দিয়ে হলো হুজুর কেবলার জন্য কে কে জীবন দিয়ে হলো, রক্ত দিয়ে হলো সত্যকে রক্ষার জন্য প্রস্তুত আছেন, কে কে দুই হাত তুলে দেখান। হুজুর কেবলা আমাদের কবুল করুক, সকলে বলেন আমিন। দাদু ভাই আমার, আজকে বিশ্ব জাকের মঞ্জিল এই পবিত্র ভূমিকে বিভিন্ন আকারে ষড়যন্ত্র করে বিভিন্ন উপায়ে বিশ্ব জাকের মঞ্জিলকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হচ্ছে। কথা বলেন না আপনারা, করা হচ্ছে কি হয় নাই? এখন আমি আপনাদের বলি, সেই পবিত্র কাবা শরীফ মক্কাতুল মুকাররমা, এই মক্কাতুল মুকাররমাকে পবিত্র শহর বলে ঘোষণা করেছিল আমার আল্লাহ। সেই পবিত্র কাবা শরীফের ভিতরে পবিত্র কাবা শরীফের গিলাফ পুড়ে দিয়েছিল ইয়াজিদ। এই পবিত্র কাবা শরীফের পবিত্রতা নষ্ট করেছিল ইয়াজিদ। এই পবিত্র কাবা শরীফের অস্তিত্বকে হুমকির হুমকির সম্মুখীন করেছিল ইয়াজিদ। ওই মদিনাতুল মুনাওয়ারাকে পবিত্র শহর ঘোষণা করেছিল আমার নবী। ওই মদিনাতুল মুনাওয়ারার পবিত্রতা নষ্ট করেছে ইয়াজিদ। এই মদিনাতুল মুনাওয়ারার ভিতরে তিন দিন পর্যন্ত জীব জন্তু বেঁধে রেখেছিল ইয়াজিদ। এই মদিনাতুল মুনাওয়ারাকে অপবিত্র করে দিয়েছিল ইয়াজিদ। ও বন্ধুরা আমার, এই বিশ্ব জাকের মঞ্জিলকে পবিত্র ঘোষণা করেছে আমার হুজুর। আজ বুঝতে হবে, যারা আজকে বিশ্ব জাকের মঞ্জিলকে এই বিভিন্ন উপায়ে অপবিত্র করতে চায়, বিভিন্ন উপায়ে বিশ্ব জাকের মঞ্জিলের মধ্যে উশৃঙ্খল ঘটাতে চায়, বিশ্ব জাকের মঞ্জিলের পবিত্রতা নষ্ট করতে চায়, যারা এই কাজ করতে চায় বুঝতে হবে তাদের রক্তের মধ্যে আজও পর্যন্ত ইয়াজিদের রক্ত প্রবাহিত আছে। দাদু ভাই আমার, এই পবিত্রতা আল্লাহর ওলিদের এই পবিত্রতা আল্লাহ দিছে। আজকে এই বিশ্ব জাকের মঞ্জিল আমার হুজুর কেবলা যান, একদিন না দুই দিন না, আমার হুজুর কেবলা যান সারাটা জীবনের বিনিময়ে আজকের এই বিশ্ব জাকের মঞ্জিলকে ঘরে তুলেছে। এই বিশ্ব জাকের মঞ্জিলকে আমার হুজুর কেবলা সাজাইছে। আমার হুজুর কেবলা যান এই বিশ্ব জাকের মঞ্জিল ঘরে তুলেছে।
আজকে বিশ্ব জাকের মঞ্জিলের বিরুদ্ধে যদি কেউ অবস্থান নিতে চায়, বিশ্ব জাকের মঞ্জিলের বিরুদ্ধে যদি কেউ অবস্থান গ্রহণ করতে চায়, আমরা তাদের জীবন দিয়ে হলেও তাদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করতে চাই। কথা বলেন ঠিক না বা ঠিক? কারণ যারা আমার হুজুর কেবলার আদর্শের বিরুদ্ধে কথা বলবে, আমার হুজুর কেবলার নসিহতের বিরুদ্ধে কথা বলবে, বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফের আদর্শের বিরুদ্ধে কথা বলবে, আমাদের জীবন যাইতে পারে, তারপরেও সেই মুনাফিকদের কথা মানতে পারি না, পারি না, পারি না। কথা বলেন ঠিক না বা ঠিক? কারণ হুজুর কেবলাকে দিয়ে আমরা বিশ্ব জাকের মঞ্জিল পেয়েছি, হুজুর কেবলা জানকে দিয়ে সত্য তরিকা পেয়েছি, হুজুর কেবলা জানের মাধ্যমে আমরা আল্লাহ ও তার রাসূল পর্যন্ত পৌঁছার একমাত্র সাহায্য পেয়েছি। হুজুর কেবলার আদর্শ নিয়ে যদি কেউ সিনেমিনি খেলে, আমরা তাদেরকে মানতে পারি না। একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মাদ। শেষ করে দিন নাকি গরম বেশি। যাই হোক, অল্প সময়ের ভিতর দু চারটি কথা বললাম। এরই ভিতরে হুজুর কেবলা আদর্শ কদম ধরে হুজুর কেবলা জানের সেই দামান ধরে যাতে আমরা মৃত্যুর আগ পর্যন্ত থাকতে পারি, আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ। এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ।